Flashback.
আসলে এই শীতের দিনে এতটাই ঠান্ডা পড়েছে যে আমাদের ঘরে থাকাই মুশকিল হয়ে গিয়েছে। আসলে আমি শুধু আমাদের কথাই চিন্তা করছি না, যারা বাহিরে রাস্তাঘাটে শুয়ে থাকে তাদের না কতটাই কষ্ট হচ্ছে, সেটা আসলে ভাবলে কেমন জানি গা শিউরে ওঠে। আপনারা নিজ নিজ অবস্থান থেকে যদি যতটুকু আপনারা পারেন পথ শিশু বা পথচারী যারা রাস্তায় শুয়ে থাকে তাদের সাহায্য করার চেষ্টা করুন। কারণ যে পরিমাণ ঠান্ডা পড়ছে এ পরিমাণে আমরা এতগুলা সোয়েটার, এতগুলা কম্বল গায়ে দিয়েও খুবই ঠান্ডায় কাতর হয়ে যাচ্ছি। আর যারা রাস্তাঘাটে শুয়ে থাকে, যাদের কোনো বস্ত্র নেই, বাসস্থান নেই, তাদের না জানি কত কষ্ট হচ্ছে। তাই যে যে পরিমাণ পারেন আপনাদের নিজের, অর্থাৎ যেটা ব্যবহার করা যাচ্ছে না যেসব জামা কাপড়, ওগুলা দিয়ে পথ শিশু, অর্থাৎ পথে ঘাটে যাদের বাসস্থান নেই, অর্থাৎ যাদের জামা কাপড় নেই, তাদের সাহায্য করার চেষ্টা করুন। অযথা জামা কাপড়, সোয়েটার নষ্ট করবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন, এদিকে সকালে 11টার দিকে আম্মু বুট ভাজা করছিল। আর এই যে আমি এখানে বুটগুলো মাখানোর জন্য বসে গিয়েছি। মূলত আমরা আজকে নতুন বছর উপলক্ষে অর্থাৎ ছোটোখাটো একটা আয়োজন করেছি। আর কি আয়োজন করেছি সেটা একটু পরেই দেখতে পাবেন। আর বুট মাখাতে মাখাতে একটু খেয়েও নিচ্ছিলাম, আসলে খুবই মজা লাগছিল। আর এই যে এখানে আমরা তিনজন মিলে বুটগুলা খাবো, আর সেজন্য আমি খুবই সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আসলে মাখামাখির মধ্যেই অনেকটা টেস্ট হয়। আর এই যে দেখেন, আমি সমস্ত বুট মাখিয়ে নিয়েছি, আর এখন ফাইনালি আমরা বুটগুলা খেয়ে নিব। আসলে মাখাতে মাখাতে অলমোস্ট কিছু কিছু খেয়ে নিয়েছি, যাই হোক এখন বাকিগুলা খেয়ে নিব। আর খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি কাজে। অর্থাৎ এখানে আমি কিছু চিকেন ভুনা করে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, চিকেনগুলো আমরা খুবই ছোট ছোট করে টুকরো করে, অর্থাৎ গরুর মাংস যেভাবে পিস করে ঠিক ওভাবে করে আমরা চিকেনগুলোকে পিস পিস করে নিয়েছি। আর এই যে এখন চিকেনগুলোকে আমরা তেলের মধ্যে ভাজা করে নিচ্ছিলাম। আসলে মূলত আজকে নতুন বছর উপলক্ষে ছোটোখাটো একটা বিরিয়ানির পার্টি করেছি আমরা, আয়োজন করেছি। যেহেতু অর্থাৎ নতুন বছরকে একটু স্বাগত জানানো দরকার সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, চিকেনগুলো আমার ভাজতে থাক। আর এই যে ফাইনালি আমার চিকেনগুলো ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এই যে চিকেন ভাজা শেষ করে এখন আম্মু একটা হাঁড়িতে মশলা কষিয়ে চাল দিয়ে দিয়েছিল। আর সমস্ত চালকে এখন মশলার সাথে কষিয়ে আলু দিয়ে দিয়েছে, আর সাথে পানি দিয়ে দিয়েছিল। আর এই যে ফাইনালি এখন সমস্ত পেঁয়াজ, কাঁচামরিচ অর্থাৎ টমেটো অ্যাড করে দিয়েছে। এতে করে দেখেন খুবই সুন্দর একটা কালার এসেছে। আর ফাইনালি যে চিকেনগুলো ভুনা করে নিয়েছিল সে চিকেনগুলো অ্যাড করে দিয়েছে। আর এই যে দেখেন, চিকেন, আলু আর সমস্ত কিছু মিলে জাস্ট অসাধারণ একটা কালার এসেছে। আসলে মায়েরা এরকমই, দেখেন খুবই সুন্দর করে আমাদের বিরিয়ানিটা বসিয়ে দিয়েছে আম্মু চুলার মধ্যে। আর ফাইনালি আমি একটু ফাঁকিবাজি কাজ করে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই যে দেখেন, নাড়াচাড়ার কাজটা আমি করে নিচ্ছিলাম, যেহেতু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু লাকড়ির চুলায় রান্না হচ্ছিল সেজন্য। আর এই যে আমার বিরিয়ানিটা হতে থাক। আর এই যে দেখতে পাচ্ছেন, বিরিয়ানিটা চুলার মধ্যে রান্না করা হচ্ছে। আসলে মাটির চুলার রান্না আলাদা একটা টেস্ট হয়, এটা যারা মাটির চুলায় রান্না করেন তারা তো বুঝতেই পারেন। আর এই যে ফাইনালি আমাদের বিরিয়ানিটা অলমোস্ট ডান হয়ে গিয়েছে আর অলমোস্ট কমপ্লিট। খুবই সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে, পুরা বাড়িটা বিরিয়ানির গন্ধে মোমো করছিল। আর এই যে ফাইনালি আমাদের বিরিয়ানির লুকটা কেমন হয়েছে দেখেন, আলু চিকেন কম্বিনেশনটা জাস্ট অসাধারণ হয়েছে, বিরিয়ানির কালারটা সব কিছু মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।